Panagarh H P C L truck driver union জিন্দাবাদ, জিন্দাবাদ। Panagarh H P C L truck driver union জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদেরকে নিয়োগ, আমাদের H P C L truck driver union জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাজের দাবিতে কারখানার গেটের সামনে অনশনে বসল তৃণমূলের শ্রমিক সংগঠনের একশো পাঁচ জন লরি চালক। বৃহস্পতিবার সকাল থেকে পশ্চিম বর্ধমান জেলার পানাগড় শিল্প তালুকের রাষ্ট্রায়ত্ত তেল সংস্থার বটলিং প্ল্যান্টের গেটের সামনে অনশনে বসেন চালকেরা। অনশনকারীদের অভিযোগ যে সমস্ত চালকেরা দীর্ঘদিন ধরে বিভিন্ন পরিবহন সংস্থার গাড়ি চালাতেন, তারা এই পরিবহন সংস্থায় বরাত পাচ্ছেন না, তাই তারা কর্মহীন হয়ে পড়েছেন। শোনাই আপনাদের আইএনটিটিইউসির জেনারেল প্রেসিডেন্ট আনারুল হক কি বলছেন।
আমাদের অনশনটা মূলত দীর্ঘ এক মাস হয়ে গেল, মানে নভেম্বরের তিরিশ তারিখের পর থেকে আজকে ডিসেম্বরের আঠাশ তারিখ হয়ে গেল। আমরা সমস্ত ডিপার্টমেন্টে প্ল্যান্ট থেকে আরম্ভ করে ট্রান্সপোর্ট সমস্ত জায়গায় গিয়ে রিজিওনাল অফিসের কাছে গিয়েও আমাদের একশো পাঁচটা ড্রাইভারকে যে কাজে থেকে মানে বহিষ্কৃত করা হয়েছে, তা আমাদের এই একশো পাঁচটা ড্রাইভারকে এখনও পর্যন্ত কাজে নিয়োগ করা হচ্ছে না। যার জন্যে আমাদের আমরা প্রথমে রাস্তা অবরোধ করেছিলাম। তারপরে অবরোধ করার পরে আমাদের বুদবুদ থানার ওসি উনি বলেছিলেন বাহাত্তর ঘন্টা টাইম দেন আমাকে, আপনারা আমি আপনাদের কর্মসংস্থান করে দেবো, জায়গায় ফিরিয়ে দেবো এবং আপনাদের সঠিক একটা পরিবেশ আমরা তৈরি করে দেবো। সেই বাহাত্তর ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও তারপরেও আমাদের কোনো সুরাহা হয়নি, কাজের জায়গা আমরা ফিরে পাই নাই। যার জন্যে আমরা সেদিনই বলেছিলাম যে আমরা যদি আমরা আমাদের কাজের জায়গায় ফিরে না পাই তাহলে আমরা আমরণ অনশনের জন্যে প্রস্তুতি নেব। যার কারণে আমরা একুশ তারিখে ডিএম থেকে আরম্ভ করে লেবার কমিশন এবং C P, commissioner of police, A C P, O C সমস্ত জায়গায় আমরা চিঠি করেছি, তার হার্ড কপিও আমাদের কাছে আছে, রিসিভ কপি। আমরা ওনাদেরকে বলেছি যে আমাদের আমাদের দাবি মতো সমস্ত কিছু এখনও পূরণ হয়নি, যার জন্য আমরা আমরণ অনশনে যাব। তাই আমি একশো পাঁচটা ড্রাইভারকে নিয়ে আমরণ অনশনে বসেছি। আমাদের এই দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে আমরা দরকার হলে এই এইচপিসিএল গেটের সামনে মানে আমাদের জীবন বলিদান দেবো, হয় আমাদের জীবন নিয়ে নেক, নাহলে আমাদেরকে কাজ দেখ।
ডিসেম্বর মাসের এক তারিখে যে পরিবহন সংস্থা নতুন বরাত পেয়েছে তাদের কাছে কাজের দাবিও তারা জানিয়েছেন, কিন্তু লাভের লাভ হয়নি, তারা কাজ পাননি। এমনকি কর্তৃপক্ষকে তাদের দাবি জানানো হলেও কর্তৃপক্ষ কোনো রকম সহযোগিতা করেনি বলেই অভিযোগ। শোনাই ঈশান কর্মকার, জেলা সম্পাদক, তারই বাকি বক্তব্য।
পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের এইচপি গ্যাস বটলিং প্লান্ট যেটা রয়েছে, সেটা প্রথম থেকেই তৃণমূলের আশ্রিত দালালদের দিয়ে পরিচালিত হচ্ছিল। তৃণমূল আশ্রিত দালালরা এই ফ্যাক্টরিতে সর্ব মানে এমএলএ, এমনকি এক সময়কার আমাদের বর্ধমান দুর্গাপুর নয়, বর্ধমান পূর্ব অর্থাৎ কাটোয়ার এমএলএ সুনীল মণ্ডল পর্যন্ত এই কারখানায় তোলাবাজি করে গেছেন। তারই ফলস্বরূপ আজকে শ্রমিকদের বঞ্চনার শিকার হতে হচ্ছে। কারণ শ্রমিকরা সবসময়তেই চায় তাদের ন্যায্য দাবি পূরণ হোক, শ্রমিকরা চায় তাদের ন্যায্য মজুরি পাওয়া হোক। কিন্তু এক্ষেত্রেও কাটমানির একটা বড় অংশ শাসক দলের মাধ্যমে পরিচালিত হয়েছে বিগত কয়েক বছর ধরে। আর সম্প্রতি এখানে যে ঠিকাদার পরিবর্তন ঘটেছে, ঠিকাদার পরিবর্তন ঘটার পরে নতুন ঠিকাদার বহিরাগত শ্রমিক নিয়ে এসছে, যেটা আমরা কোনোভাবেই সমর্থন করি না। কারণ যারা কাজ করছিল এখানে, যাদের সংসার এই কাজের উপর যাদের সংসার অতিবাহিত হচ্ছিল, তাদের অবিলম্বে পুনর্বহাল করতে হবে। কন্ট্রাক্টর যেই হোক, শ্রমিকদের কোনোভাবেই বঞ্চিত করা যাবে না। আমরা শ্রমিক স্বার্থে একটা কথাই বলবো, যে শ্রমিকরা এখানে কাজে বহাল ছিল তাদেরকে যা বঞ্চনা করা হয়েছে সে তো হয়েছেই, কিন্তু তারপরেও তাদের পেটের ভাত যেন না কেড়ে নেওয়া হয়। পেটের ভাত যদি কেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু আমরা, আমার দল এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাবে এবং এর বিরুদ্ধে শ্রমিকদের পাশে থাকার আশ্বাস দিচ্ছি, পূর্ণ আশ্বাস। শ্রমিকরা তাদের মজুরির যেটা পায় সেই মজুরির বৃদ্ধি ঘটানো তো একটা দাবি থাকবেই, তার সাথে নতুন করে যে শ্রমিক কন্ট্রাক্টর নিয়োগ হয়েছে H P bottling plant Panagarh industrial পার্কের, এই এইচপি বটলিং গ্যাস প্ল্যান্টের যে শ্রমিক কন্ট্রাক্টর হয়েছে তার কাছ থেকেও আমরা বলতে চাই যে আপনারা ইচ্ছা মতো কন্ট্রাক্ট পেয়ে গেলেই বহিরাগত শ্রমিক দিয়ে কাজ করতে পারেন না। কারণ যে শ্রমিকরা এখানে স্থায়ীভাবে কাজ করছিল তারা কন্ট্রাকচুয়াল লেবার হতে পারে, কিন্তু তাদের তাদের শ্রমের বিনিময়ে তাদের সংসার চলে। তাদেরকে যদি কর্মচ্যুত করা হয় তাহলে কিন্তু খুবই ভয়ঙ্কর রূপ নিতে পারে। শ্রমিকদের যে একশো পাঁচজন শ্রমিক আজকে এখানে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কের গেটের সামনে ধর্নায় বসেছে এবং অনশনে বসেছেন, সেই অনশনকে আমরা পূর্ণ সমর্থন করি এবং আমাদের বিশ্বাস কর্তৃপক্ষ এই শ্রমিকদের কাছে বাধ্য হবে নথি স্বীকার করতে এবং শ্রমিকরা কাজে পুনর্বহাল হবে। তৃণমূলের শ্রমিক সংগঠন সুরাহা করবে কোথা থেকে? এমন হতে পারে তৃণমূল শ্রমিক সংগঠনের যে যারা চালাচ্ছে শ্রমিক সংগঠনটা, তারা হয়তো নতুন কন্ট্রাক্টরের সঙ্গে বড় টাকার ডিল করে নিয়েছে, এটাও হতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কারণ তৃণমূল মানেই তো চোর, চোর ছাড়া তৃণমূল হয় না। তাই যারা শ্রমিকদেরকে ঠকাচ্ছে তাদেরকে কিন্তু আগামী দিনে বাংলার মানুষ ঠকাবে, বাংলা থেকে তৃণমূলকে বিদায় করবে। শ্রমিকদের পেটের ভাত কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত তৃণমূল শ্রমিক সংগঠন করছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই এবং শ্রমিকদের কাজে পুনর্বহাল করতে হবে, কাটমানিকে বন্ধ করতে হবে, শ্রমিকদের প্রকৃত যা মজুরি কর্তৃপক্ষ যে মজুরি তাদের জন্য বর্ধিত করেছে সেই বর্ধিত মজুরি শ্রমিকদের পেতে হবে।
এই বিষয়ে তারা দলের উচ্চ নেতৃত্বকে জানালেও কর্তৃপক্ষ দলের উচ্চ নেতৃত্বের কথা মানছে না বলেই অভিযোগ। আর এখানেই শেষ নয়, বিক্ষোভকারী স্থানীয় গাড়ির চালকদের বাদ দিয়ে বহিরাগত চালকদের নিয়ে নতুন পরিবহন সংস্থা কাজ চালাচ্ছে। যতক্ষণ না তাদের পুনরায় কাজে নিযুক্ত করা হবে ততক্ষণ তাদের অনশন চলবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন অনশনকারীরা। শুনব সিটুর জেলা কমিটির সদস্য কাহিনুর গাঙ্গুলি কি বলছেন।
এইচপি গ্যাসে যারা হাঙ্গার স্ট্রাইক করছে তাদের দাবি মূলত হচ্ছে যে তাদেরকে কাজ দিতে হবে, তাই তো? তা এখন বাইরে থেকে লেবার এখানে সব কারখানাতেই নিয়ে আসছে। এটা আমরা প্রথম থেকেই বিরোধিতা করি যে লোকাল ছেলেদিকে যদি না নেওয়া হয় তাহলে হচ্ছে তারা যাবে কোথায়? সমস্ত বিষয়টা হচ্ছে বাইরে থেকে লেবার নিয়ে এসে যদি করে, কিন্তু জমি দেওয়ার সময় আমাদের কথা ছিল যে স্থানীয় লেবার দিকে অগ্রাধিকার দিতে হবে। আমাদের কাছে যা খবর, এইচপিসিএল এর ড্রাইভার যারা আছে এবং যারা হচ্ছে যে কন্ট্রাক্টর আছে গাড়ির, তারা হচ্ছে যে সমস্ত বিষয়টা হচ্ছে যে তারা হুমজিগুলো করছে। সাধারণ যে লেবারদের যে পয়সা, সে পয়সা এরা ঠিক মতন দেয় না। নিজেরা রাষ্ট্রায়ত্ত কারখানা বলে, কিন্তু হচ্ছে যে তারা হচ্ছে এই জিনিসটা করে না। তৃণমূলের বিষয়টা নয়, তৃণমূল শ্রমিক সংগঠন অ্যাকচুয়াল যেটা বলতে হয় যে দক্ষিণপন্থী কোনো হচ্ছে শ্রমিক সংগঠন সর্বদা হচ্ছে মালিকের পথ অবলম্বন করে, মালিকের স্বার্থ তারা দেখে। অ্যাকচুয়াল হচ্ছে বামপন্থী সিআই, বামপন্থী শ্রমিক সংগঠন ছাড়া শ্রমিকদের কোনো দিন কোন পৃথিবীর ইতিহাসে কোনো দিন তাদের সমস্যার সমাধান হয়নি। দক্ষিণপন্থী ইউনিয়ন কখনোই হচ্ছে মালিক শ্রেণীর বিরুদ্ধে যেতে পারে না, এটা ইতিহাস বলছে।
আমাদের প্রতিনিধি অনিল গিরি কি প্রতিবেদন তুলে ধরলো শুনবো।
পানাগড় শিল্প তালুকের একটি বটলিং প্লান্টের বাইরে আজ সকাল থেকে একশো পাঁচ জন লরি চালক আমরণ অনশনে বসেছেন। একশো প্রত্যেকেই একশো পাঁচ জন শ্রমিক তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউর সঙ্গে যুক্ত রয়েছেন। তাদের দাবি, পয়লা ডিসেম্বর থেকে তাদেরকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। তারা জানাচ্ছেন যে পয়লা ডিসেম্বর থেকে একটি নতুন পরিবহন সংস্থা এই বটলিং প্লান্টের দায়িত্ব নিয়েছে। তারা দীর্ঘদিন থেকে এই বটলিং প্লান্টের সঙ্গে যুক্ত রয়েছেন, কিন্তু তাদেরকে নতুন পরিবহন সংস্থা আসার পর তাদেরকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। তারা বিভিন্নবার এই নতুন পরিবহন সংস্থার সঙ্গে যোগাযোগ করলেও তাদেরকে কাজে যোগ দিতে দেওয়া হচ্ছে না। তারপর বাধ্য হয়ে আজ সকাল থেকে তারা এই কারখানা গেটের সামনে আমরণ অনশনে বসেছেন। এবার দেখা যে এই যে আজ সকাল থেকে তারা আন্দোলনে বসেছেন তাদের দাবি মানা হচ্ছে কিনা, এবার সেটাই দেখার বিষয়। পানাগড় থেকে অনিল গিরি, aaj tak Bangla.
আরও আপডেট পেতে aaj tak বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak Bangla.